10K ভাই, পুরো মাঠ কাপড় ভাই, শর্ট পিসের জন্য লং পিসের সব থেকে ভালো।
হুম। ওকে।
আমরা শর্ট পিস bat দেখাবো, লং পিসও দেখাবো আপনাদের। এটা পড়বে 1600 টাকা ভাই। আর সাথে বলে দেই কয়টা item free, inner, cover, stick paper, Bangladesh 70 জেলা হোম ডেলিভারি ফ্রি।
ওকে।
নাগিন নাগিন ভাই, দাম বাইরে গেছে, বুঝছেন? বুঝলাম, নেন নেন নেন, নিলেন না 1500 টাকা, আবার সেম দাম দিলাম 1200 টাকা।
হুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমার ভাই কিন্তু চট্টগ্রামের, তো ভাই কিভাবে আসছেন?
ওকে।
ভাই, আমি আপনাদের ভিডিও দেখে আসছি।
আমাদের কথা কাজে কি মিল আছে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা যা বলি তার থেকে বেশি করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক আন্তরিক।
ফুল প্রিমিয়াম কাস্টমাইজ ভাই, হ্যাঁ full Premium customise.
Customize bat. Okay.
আর স্টিভের ক্ষেত্রে বলতে পারবে ভাই, আমরা নিজেরা মাঠে খেলি। 3000 টাকা, 3000। চিতা চিতা ভাই, চিতা 3000 টাকা দাম ছিল 250 টাকা।
চিতা 2800।
এই সে মার্কো, আমার ফেভারিট bat, মার্কো bat 2500 টাকা, 2500।
ঠিক আছে, মার্কোটাও আনছেন না? জার্মান।
জার্মান bat ভাই, জার্মান 4.5, নতুন bat.
ওকে, এগুলো। হুম
যেহেতু আমাদের র্যাকেটের সিজন সামনে, আমরা এই জন্য ব্যাটের অফার দিচ্ছি আপনাদের।
হুম। আচ্ছা,
বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ অফার এটা মুন্না ভাইয়ের কাছ থেকে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যাটের মনে হয় অনেক কালেকশন ভাই।
ভাই প্রচুর কালেকশন bat, আপনি দেখেন এই যে মাথার থেকে শুরু করে হ্যাঁ যা আছে সম্পূর্ণ কিন্তু bat আর bat ভাই, ঠিক আছে?
হুম। আচ্ছা, অনেক কালেকশন। ঠিক আছে, এই সাইডেও ভরা। হ্যাঁ।
আজকে bat আছে অতি ভাই, একটু প্রাইস দিব আমরা।
আচ্ছা।
অতি ভাই ব্যাটের ভিডিও পাবেন না মনে হয়, কম কম করে পাবেন ব্যাটের ভিডিওটা।
হুম।
আর যেহেতু আমার সব কালেকশন নামে ভালোই যাচ্ছে ভাই।
আচ্ছা, ব্যাটের লাস্ট ভিডিও।
ব্যাটের লাস্ট ভিডিওটা, ব্যাটের ভিডিও থাকবে মানে একটু কম থাকবে, কিন্তু এইসব bat আপনার পাবেন। আমরা সম্পূর্ণ bat দেখাবো আপনাদের, প্রাইসটা দিয়ে দিব।
হুম
জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত দামটা শুনবেন কি প্রাইসটা দিচ্ছে আপনাদের।
হুম হুম।
আর সাথে বলে দেই কয়টা item free, inner, cover, stick paper, Bangladesh 70 জেলা হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
ওকে। ওকে।
এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে সরাসরি দোকানে আসেন, যেহেতু আমাদের র্যাকেটের মৌসুম কিন্তু সামনে ভাই, শুধু র্যাকেটের ভিডিও পাবেন, জার্সি, ফুলাতা, হাপাতা যা আছে, ফুটবল সব পাবেন।
হুম হুম।
আর আমাদের দোকানটি অ্যাড্রেস ঢাকা গুলিস্তান, বারবার বলে দেয় ঢাকা গুলিস্তান শহীদ 22 নং শহীদ আবরার এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের সামনে, নিচে পেট্রোল পাম্পের সামনে, সাবেক যে আওয়ামী লীগ পার্টি অফিসটা ছিল তার উল্টা পাশে ভাই, 22 নম্বর গলি, 22 নম্বর দোকান। তো আমরা কথা বাড়াবো না, আজকে সিরিয়াল ভ্যালি bat দেখাবো, যেহেতু প্রচুর bat আমাদের কালেকশন, এখানে A to Z bat আছে ভাই।
আচ্ছা, অনেক collection.
পুরো মার্কেটে যত bat নেই, মুন্না ভাই অত bat আছে। তাহলে ভাই Bravo Bravo Bravo, এটা হচ্ছে ব্রাভো bat, যারা নেবেন মাত্র ধরবো 3000 টাকা সম্পূর্ণ প্যাকেজ ভাই।
Okay, Bravo. হুম। 3000 টাকা।
সব চার চক্কর bat, সব প্রফেশনাল bat ভাই।
আচ্ছা, আগে তো অনেক বেশি ছিল না?
অনেক বেশি 3500 দাম ছিল, এখন পড়বে 3000 ভাই।
ঠিক আছে, এখন মাত্র 3000। হুম।
সব উল্টা পাল্টা তেরের নারে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
কোনো মানে মিল মতো নাই।
হুম।
আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে হোম ডেলিভারি 1200 টাকা, হোম ডেলিভারি 1200 টাকা।
1200 টাকা। ওকে।
তা আমাদের কাছে যাই ভাই, আমার চিনা একটা ভাই আসছে, ভাইয়ের সাথে কথা বলি।
হুম হুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমার ভাই কিন্তু চট্টগ্রামের, তো ভাই কিভাবে আসছেন?
ওকে।
ভাই, আমি আপনাদের ভিডিও দেখে আসছি।
কি নিলেন ভাই?
আমি এইচএস এর একটা bat নিলাম।
একটা এসএস একটা bat নিচ্ছে, আমি দেখা দিই। এই যে এই ব্যাটটা নিচ্ছে ভাই, কোকোনাট bat নিচ্ছে না? কি কি পাইছেন বলেন তো?
হ্যাঁ, কোকোনাট bat. একটা আমি স্টক পেপার পেয়েছি।
অরিজিনাল পাকিস্তানি নিচ্ছেন, আর কি পাইছেন?
হ্যাঁ, একটা পাকিস্তানি গ্রিপ নিয়েছি, তারপর একটা স্টক পেপার পেয়েছি, দেন ইনার।
bat কি এটাই নিছেন না?
ইনার পাইছেন।
না না, bat এটা।
ইনার কিন্তু অরিজিনাল পাকিস্তানি নিচ্ছে ভাই, অরিজিনাল পাকিস্তানি নিচ্ছে, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাক কাভার পাইছে অরিজিনাল, ঠিক আছে।
একটা ব্যাট কভার পেয়েছি। বাট এইচএস এর ব্যাট কভারটা যেটা আছে এটা কিন্তু ছোট ভাই।
এই যে এই ব্যাটটা নিচ্ছে উনি 6500 টাকা দাম ভাই, নিচে নিচ্ছে 5000 টাকা দিয়ে ভাই, কত সত্য কিনা?
ঠিক। হুম,
হ্যাঁ, 5000।
5000 টাকা দিয়ে নিচ্ছে। তো কি ডিসকাউন্টটা করছিল বুঝেন, দাম দেওয়া আছে 6000, ঠিক আছে, নিচে 5000।
ঠিক আছে, ঠিক আছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
ডাইরেক্ট
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
আচ্ছা,
চট্টগ্রাম কিন্তু, I love this Chattogram ভাই,
ও নো,
ওকে, ভিডিও দেখে আসছে।
ঠিক আছে।
হ্যাঁ,
তো আমার ভাই, এটা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ ভাই, ওনারা আজ কোনো দোকান কিন্তু দেখে নেই, সরাসরি আমার কাছে আসছে, আমার কাছ থেকে bat নিচ্ছে, ঠিক
thank you.
হুম হুম
আছে। এরকম ভালোবাসার মানুষ সত্যি জেলায় আছে। তো ভাই আমাদের কথা কাজে কি মিল আছে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা যা বলি তার থেকে বেশি করার চেষ্টা করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেক আন্তরিক।
আমরা হাসি ভাবে থাকি ভাই, আন্তরিক ভাবে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। তো জাহিদ ভাই, ওনার সাথে কিন্তু আমার ঝগড়া লাগছে অনেক কিছু, ঠিক আছে ভাই।
ওকে।
ঝগড়া লাগে পরে কিন্তু bat নিছে। তো আমাদের ব্রাভো হচ্ছে 3, আমার কথা পারবো না ভাই, প্রচুর bat এখানে ভাই, সব কাস্টমাইজ ভাই।
হুম
সিএ 10,000 নেন, কিভাবে কাস্টমাইজ করে নেবেন আমি দেখা দিই আপনাদের, একটা bat দেখাই ভাই।
হুম
CA original customize, অরিজিনাল প্রিমিয়াম কাস্টমাইজ মাত্র 3000 টাকা।
আচ্ছা, সিএ
চুগার ছ লাগানো, চুগার ছ লাগানো থাকবে, ঠিক আছে।
3000 টাকা।
এই যে সিএ 10,000 আছেন মাত্র 2200 টাকা।
হুম, 2200।
আর প্রিমিয়াম কাস্টমাইজ মাত্র 3000 ভাই। হ্যাঁ, কথা বাড়াবো না, শুধু bat টাকা ভাই।
ওকে, 2000 টাকা।
ভাই 2000 কাস্টমাইজ, গ্রিপ ট্রিপ আমাদের, গ্রিপ ট্রিপ আমাদের 2004। সবাই কিন্তু স্ক্রিনশট মারবেন, যারা অর্ডার করবেন শুধু স্ক্রিনশট মারবেন, আমরা কিছু দেখাবো সম্পূর্ণ ফুল ব্যাটের, এটা দেখানো কিছু নাই ভাই, ফুল ব্যাট দেখছেন, বাগানোর চান্স নাই।
হুম হুম, ভাঙার কোনো চান্স নাই।
যেহেতু আমাদের কিন্তু প্রচুর মালামাল ভাই, ঠিক আছে।
ওকে। হুম
এই জায়গায় ভাই VS next one, VS next one মাত্র 2400 টাকা।
হুম, 2400।
এমডি মালিক অরিজিনাল, এমডি মালিক ভাই, মাঠ কাঁপানো bat একটা 3500 টাকা, 3500 ভাই।
হুম, 3500।
সিএফ কাস্টমাইজ, অরিজিনাল কাস্টমাইজ, কেউ যদি বলে কপি টপি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো ভাই দোকান থেকে, ঠিক আছে, 3000 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
তারপরে যে প্রিমিয়াম কাস্টমাইজ 2000 টাকা।
2000 টাকা।
এটা হচ্ছে 3D ভাই, আমি বাজার দিই 3D মাত্র 100 টাকা দাম।
3D sticker. হুম হুম,
আমি আজকে সব ভেঙে দিচ্ছি আপনার মাত্র 100 টাকা স্টিকার দাম, ঠিক আছে।
আচ্ছা।
আর যেটা প্রিমিয়াম কাস্টমাইজ পাবেন, এই দেখেন প্রিমিয়াম এম্বোস স্টিকার, যার মূল্য আছে 300 টাকা ভাই।
হুম, এটা হচ্ছে অ্যাম্বোসটা। হুম,
একটা কেস গ্রিপ নিবেন 200 টাকা, তারপরে হচ্ছে চুগাত লাগা দেবেন প্লাস সব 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 3000 টাকা, 3000, ঠিক আছে ভাই।
3000। হুম, ওকে,
SF ভাই, ইংলিশ শিলক কাজ 2500 টাকা, ঠিক আছে ভাই।
2500,
নাগিন bat, নাগিন 2000 টাকা, 2000।
মাত্র 2000।
সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আছে, বারবার বলে প্যাকেজ কিন্তু আছে 2000। 10K ভাই, পুরো মাঠ কাপড় ভাই, শর্ট পিসের জন্য লং পিসের সব থেকে ভালো।
হুম, ওকে,
আমরা শর্ট পিস bat দেখাবো, লং পিসও দেখাবো আপনাদের। এটা পড়বে 1600 টাকা ভাই, 1600।
1600।
ঈশানের ম্যাক্স ওয়ান, ঈশানের ম্যাক্স ওয়ান 1700 টাকা ভাই, 1700।
হুম
790, হ্যাঁ 2300 টাকা, 2300 টাকা।
হুম হুম, 2300।
আমাদের 360 ডিগ্রি ভাই, সম্পূর্ণ bat ফুল ব্যাটের, আমরা বলে দিই বারবার বলে ফুল ব্যাটের bat ভাই 2500 টাকা।
হুম, bat handle. ওকে.
বাবরের নেক্সট ওয়ান 2400 টাকা।
হুম,
সিএ ফুল প্রিমিয়াম কাস্টমাইজ ভাই, হ্যাঁ ফুল Premium customise.
customise bat. ওকে.
আর স্টিভের ক্ষেত্রে বলতে পারবো ভাই, আমরা নিজেরা মাঠে খেলি, আমি নিজে প্রিমিয়াম খেলি, আমরা সব জায়গায় খেলি ভাই, চার্টার বিএসপি সব জায়গায় খেলছি, এখানে বলার কিছু নাই।
হুম হুম হুম,
যাই সরাসরি দোকান আসবেন বা সজিলা হোম ডেলিভারি মাল নিলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বারবার বলে দিই। সাথে জিনারটা দেখতে পাবেন, প্রত্যেক ব্যাটের সাথে ইনারটা ফ্রি, প্রত্যেক ব্যাটের সাথে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা কত?
জিনার দাম 400 টাকা, 400 টাকা।
bat bat.
ব্যাটটা পাবেন 3000 টাকা, 3000, 3000।
আচ্ছা,
পেন্টার চারুকলা, চারুকলা ভাই 2200 টাকা, 2200 টাকা ভাই, ঠিক আছে।
চারুকলা। ওকে।
তারপর ভাই 8000, 1500 টাকা, 1500 ভাই।
হুম, মাত্র
প্রিমিয়াম কাস্টমাইজ মাত্র 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে ভাই।
2200 টাকা।
ইনডোর ব্যাটের মধ্যে সব থেকে ভালো bat 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা ইনডোর।
শেপ দেখেন, দেখছেন, 2500 টাকা ভাই।
ঠিক আছে, কার্ভ আছে, ও এত মোটা।
পুরা ধামাকা অফার দিচ্ছি ভাই। এই অফার যদি কেউ মিস করেন, আমার মনে হয় সারা জীবন মিস করবেন।
আচ্ছা,
যেহেতু আমাদের bat থাকবে না এখন, সব bat সেল ডাউন হয়েছে ভাই। বিএস বাবর আলী কিং ভাই মাত্র 2200 টাকা।
আলি কিং। ওকে,
ঈশান X99 ভাই 2500 টাকা।
2500।
সর্বশেষ bat ঈশানের, ঈশানের সর্বশেষ bat 2500 টাকা ভাই।
ঠিক আছে, ঈশানের সবচেয়ে ভালোটা। ওকে,
রান মেকার এই সপ্তাহে আমাদের কাছে আছে মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
1800।
সিএ 3000 মডেল, সবাই দেখবে শুধু, হ্যাঁ সিএ 3000 মডেল, এটার দাম পড়বে হচ্ছে আপনার 1700 টাকা, ঠিক আছে ভাই।
হুম, ঠিক আছে।
1200 প্যাকেজ, সম্পূর্ণ 1200 টাকা package, home delivery free, ঠিক আছে, ফ্রি ভাই।
আচ্ছা, home delivery সহ 1200।
নাগিন, নাগিন ভাই দাম বাইরে গেছে, বুঝছেন, বুঝলাম, নেন নেন নেন, নিলেন না 1500 টাকা, আবার সেম দাম দিলাম 1200 টাকা, 1200 টাকা নাগিন, ঠিক আছে।
হুম, 1200 টাকা নাগিন bat.
ইংলিশ ইয়েলো কার এডিডাস ভাই 2200 টাকা, 2200 ভাই।
হুম হুম, 2200।
জিএম 1800 টাকা, 1800 ভাই।
ওকে।
সম্পূর্ণ প্রিমিয়াম কাস্টমাইজ করা সব bat, আমরা গিরে স্টিকার সব লাগাই দিব মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই, কোনো কথা হবে না কিন্তু, don't talk, ঠিক আছে ভাই।
হুম, 2000 টাকা। খালি অর্ডার করবে।
শুধু অর্ডার করবেন ভাই।
হুম,
সিএ 1700 টাকা, 1700।
1700।
তারপর এটা ভাই মাত্র 1500 টাকা কাস্টমাইজ, 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকায় কাস্টমার।
সিএ 5000 মডেল ভাই 1900 টাকা, 1900 টাকা হোম ডেলিভারি সহ।
1900।
সরাসরি দোকান আসলে দাম কম, মানে আমি ডাক দিছি, আপনারা আসেন, আপনারা দামে কম পাবেন, ঠিক আছে, মানে ভালো পাবেন 100% ভাই।
ঠিক আছে, দোকানে আসলে আরো কম পাবেন।
এমকেএস 4.5 দাম পাইছেন আপনারা সবাই দেখছেন ভিডিওটা, সিঙ্গেল ভিডিও করছি, 4.5।
হুম, ঠিক আছে।
ড্রাগন bat, ড্রাগন bat সব কোকোনাট bat কিন্তু এগুলি, হ্যাঁ 5000 ভাই, 5000, 5000 টাকা, ঠিক আছে।
ওকে, 5000 টাকা। ওকে।
তারপর হচ্ছে হামারে কোকোনাট ভাই, হামারে কোকোনাট 4.5, সব bat কিন্তু অরিজিনাল, বারবার সব অরিজিনাল ভাই, নতুন ব্যাট।
হুম, 4.5। ওকে, এটা নতুন bat.
কেউ যদি বলে ডুপ্লিকেট ভাই, আমার সামনে প্রমাণ দিতে হবে, 1 লাখ টাকা পুরস্কার, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
জেডি 4.5, 4.5, ঠিক আছে।
জেডি 4.5।
তারপর চলে যায় হচ্ছে প্রচুর bat ভাই, যেটা আমরা কথা বাড়াতে পারতেছি না ভাই।
হুম,
জেডি, জেডি 4.5। তারপর হচ্ছে পারিনাম, হ্যাঁ, এই হচ্ছে পারিনাম, দুইটা কালার, ব্লু এন্ড হচ্ছে পিঙ্ক, দুটো কোকোনাট, শ্রীলঙ্কা কারের অরিজিনাল কার মাত্র 3500 টাকা।
পিঙ্ক 3500।
সম্পূর্ণ প্রিমিয়াম পাবেন, যিনি দামি ব্যাট অরিজিনাল পাকিস্তানি ইনার পাবেন, Pakistani inner, cover, stock paper and একটা করে গ্রিপ ফ্রি, দামি মালে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপর চলে যায় হচ্ছে ভাই TM and Century, TM and Century সব একই দাম 4.5, 4.5 ভাই।
আচ্ছা, 4.5। ওকে।
তারপর চলে যায় হচ্ছে দেখেন কিছু জার্মান ব্যাটের মধ্যে, জার্মান জার্মান ভাই, এই দেখেন ব্যাট দেখছেন, এই দেখেন জার্মান, জার্মান bat ভাই, জার্মান 4.5, নতুন bat 4.5।
আচ্ছা, জার্মান। ওকে, এগুলো
তারপর সেঞ্চুরি কোকোনাট সর্বনিম্ন রেট ভাই 3000, 3000 টাকা ভাই, মাঠ কাঁপানো ব্যাট একটা, ঠিক আছে।
3000 টাকা। ওকে।
তারপর চলে যায় হচ্ছে আমরা ভিএস বাবর ভাই 20, 2300 টাকা, 2300 টাকা, ঠিক আছে ভাই।
2300 টাকা।
আফ্রিদি 10 2500 টাকা, 2500।
আফ্রিদি 10। ওকে।
এত bat যদি বাংলাদেশের কাছে থাকে আমার বইলেন, প্রচুর কালেকশন bat ভাই।
আচ্ছা। হুম
আর এই সব হচ্ছে আমরা হলো কারে বলের bat, ঠিক আছে, কারে বলের bat আমাদের কাছে আছে।
হুম
তারপর চলে যায় ভাই সেঞ্চুরি, এই যে সেঞ্চুরি 4.5, হ্যাঁ 4.5 অরিজিনাল, হ্যাঁ ডবল পার্ট 4.5, সম্পূর্ণ item free, home delivery free, 4.5।
ওকে, সেঞ্চুরি আনসার না? আচ্ছা, ঠিক আছে, ডাবল ব্লেড। হ্যাঁ, ওকে।
তারপর ভাই বিগ সিক্সের আর নাই মাল, মাল আছে দুই চারটা। বিগ সিক্সের ভাই 6000 টাকা, 6000, ঠিক আছে, 6000 টাকা সম্পূর্ণ প্যাকেজ ভাই।
6000 টাকা। হুম
বিএস এর মতো সর্বশেষ bat, বিএস এর সর্বশেষ bat, Spider, Rocky 96 and Bazooka, তিনটা নাম থাকবে, 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
হুম হুম 3500।
তারপর টিএম, এই যে সাকি দেখেন, সাকি দেখছেন, সব কোকোনাট ভাই,
হুম, ঠিক আছে।
সব কোকোনাট, অরিজিনাল কোকোনাট ভাই 4.5, 4.5, জি 4500 টাকা।
হুম, 4.5। ওকে,
তারপর ভাই যে কাস্টমাইজ, কাস্টমাইজ ভাই 2200 টাকা, 2200 টাকা প্রিমিয়াম কাস্টমাইজ করা।
2200 টাকায় কাস্টমাইজ ব্যাট।
যেহেতু আমাদের র্যাকেটের সিজন সামনে, আমরা এই জন্য ব্যাটারটা অফার দিচ্ছি আপনাদের, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ অফার এটা মুন্নাবের কাছ থেকে পাচ্ছেন।
হুম, আচ্ছা,
ঠিক আছে, চিতা, চিতা ভাই, চিতা 3000 টাকা দাম ছিল, 250 টাকা, 250 টাকা ধামাকা ভাই, এর থেকে বেশি নামলে আমার লস, ঠিক আছে।
ঠিক আছে। চিতা 2800। ঠিক আছে, গিফটগুলো আছে না?
গিফট সব আছে, সব সমস্ত গিফট পাবেন আপনার। চিতা কালার চার পাঁচটা কালার ভাই, ঠিক আছে।
হুম, ওকে।
চিতা ভাই, এই যে ভিএস এর সব, সব ভিএস এর মাল, দেখেন ভাই মাল দেখা যাচ্ছে, সব ভিএস এর মাল, কালারিং মাল, ঠিক আছে, 2500 টাকা।
হুম, এটা হচ্ছে কালারিং। হ্যাঁ, ঠিক আছে।
এস এস এর ভাই X99 মাত্র দাম পড়বে আপনার 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
X99 1800।
নাগিন শেপ, দুইটা colour, black and white, দুইটা কালার হবে মাত্র 2500 টাকা।
okay, 2500।
এমআরএফ ভাই অরিজিনালটা, এমআরএফ অরিজিনালটা, অরিজিনালটা, ঠিক আছে, 2500 টাকা, 2500 টাকা ভাই।
হুম হুম 2500।
হ্যাঁ, তারপর বিগ ওয়ান 2500 টাকা, বিগ ওয়ান 2500, 2500 ভাই, সব কিছু আমার কাছে আছে ভাই, আমি দেখাতে পারছি।
ওকে, ঠিক আছে। বিএস এর অনেক কালেকশন। হুম, আচ্ছা,
bat দেখছেন ভাই, এই সে মার্কো, আমার ফেভারিট bat মার্কো ভাই 2500 টাকা, 2500, ঠিক আছে।
ঠিক আছে। মার্কোটাও আনছেন না? আচ্ছা।
সাকি 2000, এই যে হোয়াইট টাইগার সিএ 3000, ঈশান 99 মার্কো 2000, এস এস সেঞ্চুরি ভাই মাত্র 2000, এস এস সেঞ্চুরি ভাই 2500।
হুম হুম, ওকে।
তারপর এই সে bat রকি, যে বিএস রকি রকি অ্যান্ড বাজুকা, দুইটা প্রাইস সেম দাম 3500 টাকা।
হুম, ওকে, 3500,
আপনার ধরুন প্রাইস ধরুন মাত্র 3200 টাকা, 3200 টাকা ভাই, 3200, ঠিক আছে।
3200। ওকে,
এই হলো bat, আরো bat কিন্তু আছে ভাই, দেখেন সব দেখানো সম্ভব না, ঠিক আছে।
অনেক কালেকশন।
প্রচুর bat এখানে ভাই, প্রচুর bat. এই দেখেন bat দেখছেন, ঠিক আছে।
আর ওই সাইডে তো বাকি আছে ভাই।
এই দেখেন জাহিদ ভাই, এখানে কিন্তু এমকেএস এর সম্পূর্ণ 5টা কার্টুন আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
অলরেডি আমরা পাইকারি বিক্রি করি bat, এই দেখেন সব bat, ফুল bat এমকেএস, সব এমকেএস ভাই ভিতরে, ঠিক আছে।
ওকে, এগুলো সব।
যা যেটা লাগবে আমাদের বলবেন, পাইকারি হোলসেলও করি, ঠিক আছে ভাই, টেনশন করার কিছু নাই।
ওকে,
তারপরে এই পাশে একটা প্যাকেজ দেয় ভাই, প্যাকেজ, এটা একটা প্যাকেজ দেখাই ভাই, ঈশান 83, ঈশান 83, ঠিক আছে, 2000 টাকা ভাই, 2000, 2000 টাকা, ঠিক আছে।
হুম, ওকে, এটা কত? 2000 টাকা।
তারপর হচ্ছে এটা হচ্ছে শার্ক 2000, কাস্টমাইজ করা 2000, ঠিক আছে।
হুম হুম
তারপর হলো আপনার হলো আরো bat আছে আমাদের, আলী কিং ভাই 2200 টাকা, 2200 ভাই, 1200, 1200 প্যাকেজ 1200, ঠিক আছে।
হুম, 2200। ওকে ওকে, কয়েকটা নামের হবে।
1400, 1400 টাকা, 1700, 3000 মডেল 1700 টাকা।
হুম, ওকে
এই হচ্ছে 1200 টাকা, এই যে 1200 টাকা প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ 1200।
ওকে, মাত্র।
1 2 3 4 5 6 7, হ্যাঁ।
আচ্ছা
আর শর্ট পিসের জন্য সর্বোচ্চ মুন্না ভাই সবসময় বলে আসছে, অনেকে নিচে সবচেয়ে বেস্ট কোয়ালিটি 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা শর্ট পিসের জন্য।
তারপর জন্য সিএ 1200 টাকা, এই যে সব 1200 টাকা প্যাকেজ 1200 টাকা, জি ভাই।
এগুলো সব 1200 করে। ঠিক আছে, 1400, 1400।
এটা 1400 টাকা, ঈশানে অরিয়ন বেতের 1200 টাকা, ঠিক আছে।
ওকে,
এমআরএ 1200 টাকা, হাফ ব্যাট, হাফ ব্যাট 1200 টাকা ভাই।
1200।
এটি কাস্টমাইজ 1500 টাকা, 1500 টাকা কাস্টমাইজ ভাই।
হুম হুম, 1500।
ফাইবার, দুইটা ফাইবার দেখাই, এটাও 3500, এটাও 3500 ফাইবার,
হুম,
এই যে ফাইবার দুটো কিন্তু একই সেম দাম 3500 টাকা, জি।
ওকে, 3500।
তারপর হচ্ছে আমরা হলো ব্রাভো দেখাইছি, এটি সব হলো 1500 টাকা ভাই, ঠিক আছে।
হুম, ওকে,
সরাসরি দোকান আসবেন, দাম আরো কমাই দিব আমরা, ঠিক আছে।
1500।
1200 টাকা নাগিন 1200, 1500 টাকা নাগিন 2000 টাকা, Leon, Leon Lion 1200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। 2000 টাকা। lion. ওকে, হুম,
1700 টাকা, 1200, ঠিক আছে।
ওকে,
তারপরে একটা 1400, সব 1200।
ঠিক আছে।
এই যেগুলো আরো বেড়েছে ঈশানের, এই যে হামারে 1200 মডেল 1500 টাকা।
হুম, ঠিক আছে।
আর একটা কাস্টমাইজ আছে খুব ভালো, হামারে কাস্টমাইজ 007 2000 টাকা কাস্টমাইজ করা।
হুম, মাত্র 2000 টাকা।
আমার স্টিকার গ্রিপ সব আমাদের 2000 টাকা, ঠিক আছে।
ওকে,
এই হচ্ছে মূলত আমাদের ব্যাটের কালেকশন।
হুম
সমস্ত আছে, প্রত্যেকটা ব্যাটের সাথে আপনারা cover, inner, stock paper and একটা গ্রিপ ফ্রি পাবেন এই মুন্নাবাড়ির দোকান থেকে, রয়্যাল হাউস স্পোর্টস থেকে।
হুম
আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি, বারবার বলে দিচ্ছি, সরাসরি দোকানে আসেন, ষষ্ঠী জেলা যেখানে আসেন র্যাকেটের ভিডিও পাবেন এবং ধামাকা ধামাকা ভিডিও পাবেন।
হুম,
পাইকারি হোলসেল দামে খুচরা কিনবেন, যার যেমন দরকার কেনাকাটা করবেন।
আচ্ছা,
র্যাকেট বলেন, bat বলেন, জার্সি বলেন, এভরি মোস্ট অল আইটেম ভাই, অল আইটেম আমাদের কাছে আছে।
হুম,
বল, টেপ, কস্টিপ, মানে যাবতীয় সব A to Z পাবেন। আজকে একটু ভাই একটু গরম হয়ে গেছে এই জন্যই, যেহেতু ভাই আমাদের সিজন এখন, হ্যাঁ প্রচুর, আমাদের প্রচুর হাট, প্রচুর পরিশ্রম, ঠিক আছে।
আচ্ছা। হুম
তো সবাই দোকানে আসেন, যারা ফোন করবেন শুধু অর্ডার জন্য ফোন করবেন ভাই, প্লিজ কোনো এনিথিং কোনো টাইম কোনো নষ্ট করবেন না ভাই। যারা ফোন দিবেন, আমাদের অনেক পরিশ্রম হয়, আমরা ভিডিও করি আপনাদের জন্য, প্রচারের জন্য ভাই। এখানে আলহামদুলিল্লাহ অনেক সেল হয়, ঠিক আছে। জাস্ট এটা মানবেন, যারা অর্ডার করবেন ভাই, আমি আজকে অর্ডার দিব মুদ্রা ভাই, এখনই অর্ডার দিব, তারাই ফোন দিবেন।
হুম। আচ্ছা।
র্যাকেট লাগবে ভাই সিসেন্টি 1500 টাকা, এটার ভিডিও পাবেন, ধামাকা ধামাকা ভিডিও পাবেন। তো আমাদের প্রচুর পরিমাণ পরিশ্রম হয়, এক কথায় বারবার বলি, যারা অর্ডার করবেন শুধু তারাই ইনবক্স করবেন, আর SMS করবেন না, শুধু ফোন দিবেন, এটুকু ফোন দিবেন আর 500 টাকা অ্যাডভান্স।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এখানে লাখ টাকা মানুষ ব্যাংকে পাঠায় রাখে আমাদের, আপনি 500 অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, বাসা যাওয়ার পরে টাকা দিবেন। তো এই জন্য আমাদের ভিডিও ভাই, আজকের ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।